আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এই তো বৃক্ষমেলা, পুরাতন বাণিজ্য মেলা যেখানে হয় সেখানে বৃক্ষমেলা শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই, তেরো তারিখে শেষ হয়ে যাবে। আগারগাঁয়ে অবস্থিত। এই তো রঙনের বিভিন্ন কালেকশন রয়েছে, আপনারা আসবেন, ঘুরে দেখবেন। রঙনেরও বিভিন্ন জাত, এখানে হচ্ছে ম্যাজেন্ডা কালার, হলুদ কালারের রঙন রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা একটা করমচা গাছ, করমচা গাছে পুরো করমচায় ভরে আছে। করমচাটা অনেক সুন্দর, পাকা কাঁচা করমচায় ভরা। আপনাদের কাদের কাদের করমচা পছন্দ জানাবেন প্লিজ কমেন্ট করে। এই তো অলকানন্দের একটা কালার, বিভিন্ন ধরনের কালার রয়েছে। এই তো আমের বিভিন্ন জাত রয়েছে। আশফল, আমাদের দেশি ভাষায় আশফল বলে, আপনাদেরকে দেশে কে কি বলে। এটা একটা আর একটা কালার, এটা আমি প্রথম দেখেছি আশফলটা। এটা একটা সবেদা, সবেদা আমাদের দেশে সবেদা গোল হয়, এখানে দেখি লম্বা জাতের একটা সবেদা, একটু আলাদা কালার। বাগানে বিভিন্ন, এটা একটা হাইব্রিড আমলকি গাছ, আমলকিতে পুরো ভরে আছে। এই তো এটা একটা অর্কিড, অর্কিডের আর একটা কালার। এখানে এই যে অর্কিডের বিভিন্ন ধরনের, এটা আমাদের দেশি অর্কিড না, এটা একটা নার্সারি ফুল। এই যে নার্সারিতে এখানে কাঠগোলাপেরও বিভিন্ন ধরনের কালেকশান। লটকন গাছ, ছোট্ট একটা লটকন গাছ, লটকন গাছে ভরে আছে। এটা একটা বনসাই গাছ, বনসাইটা এত সুন্দর, অনেক দিনের একটা বনসাই, এত বড় বনসাই। এই অলকানন্দেরও এখানেও বিভিন্ন ধরনের কালার কালেকশন, বিভিন্ন জাত। আমি অলকানন্দ শুধু হলুদই দেখেছি, এখানে এসে দেখি মেলায় বিভিন্ন ধরনের কালেকশন। এই তো জাস্ট ওয়াও। কাঠগোলাপের এই একটা আর একটা কালার, এই একটা ফুল এত সুন্দর ঘ্রাণ, সুন্দর ঝাপ। এই তো ক্যাকটাসের সুকুলেন্ট, এখানে ক্যাকটাস বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ক্যাকটাস রয়েছে। আমি কেনার জন্য একটু প্রাইসটা জিজ্ঞেস করেছি, প্রাইসটা একটু এক্সপেন্সিভ, তাই আর কেনা হয়নি, কিন্তু খুবই সুন্দর, আপনারা এসে কালেকশন করতে পারেন। কাঠগোলাপ, এটাও একটা কাঠগোলাপ। এই তো একটা নার্সারিতে সুন্দর চালা দিয়ে তাদের নার্সারিটা সুন্দর করেছে। এখানে নয়নতারা রয়েছে, নয়নতারার বিভিন্ন জাতের কালার রয়েছে। তবে এখানে একটা এক্সেপশনাল কালার দেখলাম, এটা আমি আগে দেখিনি। এই যে মেরুন কালার, খুবই সুন্দর।
এটা মালটার, এটা আলাদা ধরনের মালটা এক জাতের। এখানেও ফুল গাছ, সাথে করমচা। এই তো এখানে বিভিন্ন ধরনের গোলাপের জাত, কালার, খুবই সুন্দর সুন্দর কালার গোলাপের কালেকশন আছে। এই সেই চোদ্দো লাখ টাকার সৌদির খেজুর গাছ। খেজুর গাছটা তবে সতেজতা হারিয়ে গেছে অনেক দিন ধরে, তো মেলা শুরু হয়ে গেছে। আসলে আপনারা কে কে আসেননি, এসে দেখে যান, ঘুরে যান মেলায়। একটু এক্সেপশনাল কালেকশন আছে, আসবেন সবাই ঘুরে যাবেন। কে কে এসেছেন এসেছেন মেলায়?